হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে কনস্টান্টিনোপল অবরোধ একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। এটি উমাইয়া খেলাফতের বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সম্প্রসারণবাদী নীতির প্রথম বড় পদক্ষেপ ছিল। সময়কাল। কনস্টান্টিনোপল অবরোধের সুনির্দিষ্ট সময়কাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে, তবে সাধারণভাবে এটি ছশো থেকে ছশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল বলে ধরা হয়। কিছু সূত্র মতে ছশো সত্তর সালের শুরু থেকে আরব নৌবাহর কনস্টান্টিনোপলের ওপর অবরোধ আরোপ করে, শীতকাল কাটানোর জন্য শহরের কাছেই সিজিকাস উপদ্বীপকে ঘাঁটি হিসেবে ব্যবহার করত এবং প্রতি বসন্তে আক্রমণ চালাত। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর ছিল। এর ভৌগোলিক অবস্থান, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, এটি এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে অবস্থিত, যা বাণিজ্য ও সামরিক উভয় দৃষ্টিকোণ থেকে অপরিহার্য ছিল। এর শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন থিওডোসিয়ান দেয়াল, এটিকে এক অদম্য দুর্গ হিসেবে পরিচিতি দিয়েছিল এবং সামরিক সক্ষমতার কারণে এটি সহজে জয় করা সম্ভব ছিল না। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বাইজেন্টাইন সাম্রাজ্যকে একটি চূড়ান্ত আঘাত হানার উদ্দেশ্যে কনস্টান্টিনোপল দখলের পরিকল্পনা করেন। কনস্টান্টিনোপল অবরোধের কারণ। এক, ইসলামী সাম্রাজ্যের সম্প্রসারণ। ছশো তেত্রিশ খ্রিস্টাব্দ থেকে শুরু করে মুসলিম বাহিনী দ্রুত মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বিশাল অংশ জয় করেছিল। বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল মুসলিমদের পরবর্তী বড় লক্ষ্য এবং কনস্টান্টিনোপল ছিল এর প্রাণকেন্দ্র। দুই, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী। মুসলিমদের মধ্যে একটি বিশ্বাস ছিল যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনস্ট্যান্টিনোপল বিজয়ের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন। এই ভবিষ্যৎবাণী সাহাবায়ে কেরাম এবং পরবর্তী মুসলিম শাসকদের মধ্যে শহরটি জয়ের জন্য তীব্র আকাঙ্ক্ষা তৈরি করেছিল। হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু এর মতো অনেক সাহাবি এই কারণে এই অভিযানে অংশগ্রহণ করেছিলেন। তিন, বাইজেন্টাইনদের ওপর চাপ। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার পর বাইজেন্টাইন সাম্রাজ্যের ওপর সামরিক চাপ বাড়ানোর নীতি গ্রহণ করেন। কনস্টান্টিনোপল অবরোধ ছিল এই নীতিরই একটি অংশ, যার লক্ষ্য ছিল বাইজেন্টাইনদের দুর্বল করা এবং ভূমধ্য সাগরে মুসলিমদের প্রভাব বৃদ্ধি করা। ঘটনা প্রবাহ। নৌবাহিনীর গঠন। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনহু একটি শক্তিশালী মুসলিম নৌবাহিনী গড়ে তোলেন, যা বাইজেন্টাইন নৌবাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। নৌযুদ্ধ ছিল কনস্টান্টিনোপল অবরোধের একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ শহরটি সমুদ্রপথেও সুরক্ষিত ছিল। প্রস্তুতি। ছশো সত্তরের দশকের শুরুর দিকে উমাইয়া আরব নৌবাহর এশিয়া মাইনরের উপকূল বরাবর ঘাঁটি স্থাপন করে এবং কনস্টান্টিনোপলকে শিথিলভাবে অবরোধ করে। প্রথম অভিযান। ছশো সত্তর খ্রিস্টাব্দে বা তার কাছাকাছি সময়ে মুসলিম বাহিনী কনস্টান্টিনোপলের দিকে অগ্রসর হতে শুরু করে।
প্রাথমিক অভিযানগুলিতে আরব নৌবাহর দারদানেলেস এবং মারমারা সাগরের নিয়ন্ত্রণ নেয়। তারা সাইজিকাস উপদ্বীপকে শীতকালীন ঘাঁটি হিসেবে ব্যবহার করত, যা কনস্টান্টিনোপলের কাছাকাছি অবস্থিত ছিল। অবরোধের সূচনা। ছশো থেকে ছশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম বাহিনী কনস্টান্টিনোপলকে পূর্ণাঙ্গভাবে অবরোধ করে আক্রমণ চালায়। এই অবরোধ প্রায় চার বছর ধরে চলে, যেখানে মুসলিম বাহিনী গ্রীষ্মকালে আক্রমণ করত এবং শীতকালে সাইজিকাসে ফিরে যেত। এই অভিযানের নেতৃত্ব দেন হজরত মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহুর পুত্র ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। এই অভিযানে বহু সাহাবি অংশগ্রহণ করেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন বিখ্যাত সাহাবি হজরত আবু আইয়ুব আনসারি। তিনি এই অভিযানের সময়ই ইন্তেকাল করেন এবং তার ইচ্ছানুযায়ী কনস্টান্টিনোপলের দেয়ালের কাছাকাছি তাকে দাফন করা হয়। শক্তিশালী প্রতিরক্ষা। কনস্টান্টিনোপলের থিওডোসিয়ান দেয়ালগুলো ছিল অত্যন্ত শক্তিশালী, যা অসংখ্য আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়েছিল। এই দেয়ালগুলোর একাধিক স্তর ছিল এবং এতে অনেক টাওয়ার ও গেট ছিল। বাইজেন্টাইন প্রতিরোধ। বাইজেন্টাইনরা শক্তিশালী প্রতিরোধের সম্মুখীন হয়। তারা গ্রিক ফায়ার নামক একটি নতুন এবং উদ্ভাবনী তরল দাহ্য পদার্থ ব্যবহার করে আরব নৌবাহিনীকে ধ্বংস করে দিতে সক্ষম হয়। গ্রিক ফায়ার। বাইজেন্টাইনরা একটি অত্যন্ত কার্যকর গোপন অস্ত্র ব্যবহার করেছিল, যা গ্রিক ফায়ার নামে পরিচিত ছিল। এটি ছিল একটি দাহ্য তরল, যা নল বা সাইফন ব্যবহার করে শত্রুর জাহাজে নিক্ষেপ করা হতো। এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল যে এটি পানের সংস্পর্শে এলে আরও তীব্রভাবে জ্বলে উঠত এবং জল দ্বারা নিভানো প্রায় অসম্ভব ছিল। গঠন। এর সঠিক রাসায়নিক গঠন আজও একটি রহস্য। ধারণা করা হয় এতে পেট্রোলিয়াম, চুন, সালফার, রজন এবং অন্যান্য উপাদান থাকত। ব্যবহার। গ্রিক ফায়ার মুসলিম নৌবাহিনীর জন্য মারাত্মক প্রমাণিত হয়েছিল। এটি তাদের জাহাজগুলোকে সহজেই আগুনে পুড়িয়ে দিত এবং মুসলিম সৈন্যদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করত। এই অস্ত্রের কারণে বাইজেন্টাইনরা সমুদ্রপথে মুসলিমদের আক্রমণ সফলভাবে প্রতিহত করতে সক্ষম হয়। হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু এর ভূমিকা। হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন মহান সাহাবি, যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর তার প্রথম বাড়িতে আতিথ্য দিয়েছিলেন। তিনি এই কনস্ট্যান্টিনোপল অবরোধে বার্ধক্যেও অংশ নেন। এই অভিযানের সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। মৃত্যুর পূর্বে তিনি সৈনিকদের কাছে অনুরোধ করেন যেন তার মৃতদেহ বাইজেন্টাইনদের ভূখণ্ডের যত গভীরে সম্ভব নিয়ে গিয়ে দাফন করা হয়। তার ইচ্ছা অনুযায়ী তাকে কনস্ট্যান্টিনোপলের দেয়ালের কাছাকাছি দাফন করা হয়। এটি মুসলিম সৈনিকদের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল এবং বাইজেন্টাইনদের ওপর একটি মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করেছিল। তার মাজার আজও তুরস্কের ইস্তাম্বুলে পূর্বের কনস্ট্যান্টিনোপল অবস্থিত এবং এটি একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত। মুসলিমদের ব্যর্থতা।
দীর্ঘ চার বছরের অবরোধ সত্ত্বেও মুসলিম বাহিনী কনস্টান্টিনোপল দখল করতে ব্যর্থ হয়। গ্রিক ফায়ার বাইজেন্টাইনদের শক্তিশালী প্রতিরক্ষা এবং কৌশলগত দক্ষতার কারণে তারা শহরটি দখল করতে পারেনি। শান্তি চুক্তি। ছশো আটাত্তর খ্রিস্টাব্দে মুসলিমরা অবরোধ তুলে নিতে বাধ্য হয় এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিতে বাইজেন্টাইনদের প্রতি বছর একটি নির্দিষ্ট অঙ্কের অর্থ প্রদানের শর্ত ছিল। দীর্ঘমেয়াদী প্রভাব। যদিও এই অবরোধ সামরিকভাবে ব্যর্থ হয়েছিল, তবে এটি বাইজেন্টাইনদের জন্য একটি বড় হুমকি হিসেবে কাজ করেছিল এবং মুসলিম ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে দীর্ঘস্থায়ী সংঘাতের সূচনা করে এবং এটি মুসলিমদের জন্য এটি কনস্ট্যান্টিনোপল বিজয় আরও তীব্র করে তোলে। পরবর্তীতে উসমানীয় সুলতান দ্বিতীয় মোহাম্মদ মোহাম্মদ আল ফাতিহ চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপল জয় করেন, যা মুসলিম বিশ্বের জন্য একটি বিশাল বিজয় ছিল। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর যুগে কনস্ট্যান্টিনোপল অবরোধ সামরিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা দেখায় যা মুসলিম সাম্রাজ্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব এবং কিভাবে সামরিক প্রযুক্তি, গ্রিক ফায়ার এবং শক্তিশালী দুর্গ একটি সাম্রাজ্যকে রক্ষা করতে পারে। এটি মুসলিম সাম্রাজ্যের সম্প্রসারণের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলকও, যদিও এই বিশেষ অভিযানে তারা সফল হতে পারেনি।